সারা পৃথিবীতে আমি আল্লাহ তাআলা যাহাদেরকে প্রাণ দিয়েছি আপনি তাহাদের জন্য রহমত। এই জন্যই তো আল্লাহ রসুল শিক্ষা দিয়েছেন, আপনি আমি যখন কোনো মুরগিও জবাই করব, আল্লাহ রসুল বলেছেন ওই মুরগিটা জবাই করার পূর্বেও যেই অস্ত্র দিয়ে, যেই ছুরি দিয়ে, যেই দা দিয়ে আপনি আমি জবাই করব, আল্লাহ রসুল বলেছেন ওই জবাই করার পূর্বে ওই ছুরির, ওই চাকুর, ওই দায়ের ধারটা পরীক্ষা করে নিও, যাতে করে ধার কম থাকার কারণে ওই পশুকে যা আল্লাহর নামে জবাই করবে তার গলার ভিতরে, তার অন্তরে, তার হৃদয়ে, তার শরীরে, তার আত্মাতে যেন কোনো প্রকারের কষ্ট না হয়। এই জন্য রাসূল শিক্ষা দিয়েছেন জবাই করার পূর্বে যেই অস্ত্র দিয়ে আপনি আমি জবাই করব তার ধারকে পরীক্ষা করতে হবে। এই জন্য রাসূলকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আপনি সমস্ত জগতের জন্য আপনি রহমত। যে রাসূলের কথা মানাকে আল্লাহ তাআলা আল্লাহর অনুসরণ করার সঙ্গে তুলনা করেছেন, যেমন পবিত্র কোরআন সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর আশিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আপনি শব্দর দিকে লক্ষ্য করেন, আল্লাহ তাআলা এই কথা বলেন নেই যারা আমার অনুসরণ করলো, আমি আল্লাহ তোমাদেরকে প্রাণ দিয়েছি, যারা আমার অনুসরণ করলো তারা আমি প্রেরণ করা রাসূলের অনুসরণ করলো, এ কথা আল্লাহ তাআলা বলেন নেই, বরং আল্লাহ বলেছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা আমি প্রেরণ করা রাসূল অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলো, ইত্তেবা করলো, আনুগত্য করলো, আল্লাহ তাআলা বলেন তারা যেন আমি আল্লাহ তাআলারই অনুগত্য করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রাসূল সম্পর্কে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম আলোচনা করেছেন, যেমন পবিত্র কোরআন সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর উনষাট, এই সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর পঁয়ষট্টি, এই সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর একাত্তরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার আমার নবীর আদর্শ এবং আপনার আমার নবীর অনুগত্য করলেই যে ইসলাম এবং ঈমান পাওয়া যায়, একথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিভিন্ন জায়গাতে আলোচনা করেছেন। সুতরাং যে রাসূলের কথা মানলে মুমিন, না মানলে কাফির, যে রাসূলের অনুগত্য করলে মুসলিম, না করলে মুসলিম নয়। যে রাসূল আপনাকে আমাকে মৃত্যু পর্যন্ত ইসলাম শিক্ষা দিয়েছেন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শোনো, তোমাদের নবী তোমাদের জন্য কত কেয়ার করতেন, তোমাদের নবী তোমাদের জন্য কত কাঁদতেন। আম্মা আয়েশা বলেন, আল্লাহ রসুল যেই দিন শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, আমি আয়েশার এই রানীর উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা ছিল।
আল্লাহ রসুল এই মৃত্যুর কারণে, এই কষ্টের কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় হুশের দিকে থাকতেন, অন্য সময় বেহুশ হয়ে যেতেন। আল্লাহ রসুল এক সময় হুশে থাকতেন, আরেক সময় বেহুশ হতেন। আল্লাহ রসুলের স্ত্রী আম্মা আয়েশা বলেন, ওই সময়ও আল্লাহ রসুল তোমাদের জন্য বলেছেন, হে আমার উম্মত আসসালাহ, হে আমার উম্মত আসসালাহ, হে আমার উম্মত আসসালাহ। ওগো আমার উম্মতেরা শোনো, নামাজ কখনোই ছেড়ে দিও না। হে আমার উম্মত শোনো, জীবনে বেঁচে থাকাকালীন যতদিন পর্যন্ত হুশ আছে নামাজ ছাড়বে না। এই জন্য রাসূল মৃত্যুর বিছানায় শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত উম্মতের জন্য চিন্তা করেছেন, আমার উম্মত যদি বেনামাজি হয় তাহলে তাদের ঠিকানা জাহান্নাম হবে, যাতে করে তাদের ঠিকানা জাহান্নাম না হয় এই জন্য মৃত্যুর সময়ও আল্লাহ রসুল আপনার আমার জন্য চিন্তা করে বলেছেন, আসসালাহ, হে আমার উম্মত নামাজটাকে ঠিক রাখিও। পৃথিবীতে যত কাজ তুমি করো, মাঠে ফিল্ডে যে কোনো প্রান্তে যে কাজ করো না কেন, সালাতকে তোমাকে সঠিক রাখতেই হবে। তো যেই রাসূল আপনার আমার জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার আমার জন্যই চিন্তা করেছেন, ওই রাসূলের জন্য আমরা একটিবার দরুদ ও সালাম পাঠ করব। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কবরস্থানে যদিও আছি, আমরা কিন্তু জীবিত, মরি নেই। সুতরাং আমরা যে জীবিত আছি, আমাদের ভিতরে যে এখন পর্যন্ত প্রাণ আছে, এটা আপনাকে আমাকে বুঝাতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বা আল্লাহ রসুলের উপর দরুদ পড়লে ক্ষতি হয় না, টাকা কমে যায় না, ব্যাংক ব্যালেন্স কমে না, স্ত্রীও খারাপ পায় না, ছেলে সন্তানরাও তেমন খারাপ পায় না। সুতরাং আমরা যখন যেভাবে আল্লাহর প্রশংসা করার সুযোগ পাব, নবীর উপর দরুদ পাঠ করার সুযোগ পাব, ওই সুযোগকে আমরা আঁকড়িয়ে ধরে, ওই সুযোগকে আমরা গনিমত জেনে আল্লাহ তাআলার প্রশংসা করব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি আবার আমার আলোচনার মূল দিকে এগিয়ে যাই।